রুটি করছো? আচ্ছা ঠিক আছে। তুমি
Hi hello everyone, welcome to my another vlog. এই ভিডিওটা আসলো বৃহস্পতিবারে। শুক্রবারে আমার বাপের বাড়িতে স্থাপিত মা মনসার ঘট পূজা আসলো। এই পূজাটা সবসময় ভাদ্র মাসে এই তিথিতেই। তো মা সকালবেলায় কইছে স্নান করে যেতাম, তো আমরা সবাই স্নান করে সংযমের লিগে মানে রুটি বানানি শুরু করে দিছি। তো মার লগে আমি মজা করতেছি, তুমি প্রতি বছর আইনা আমার দিয়ে কাজ কর, আর কাজ তো করতে হইব, বাপের বাড়ি আইসি দিকা কি বইয়া খামুনি। তো কাজ কারণ তারা বাজার করতে যাইব, এলিগে মাম্মামরাও খাওয়াই দিতেছি, মাম্মামও যাবো। ওই দেখো আমরা বাড়ি মা মনসা কি সুন্দর না।
হ্যালো গাইস,
হ্যালো কথা আলো।
তোমরা কেমন গো? টাটকা মনে পূজা হচ্ছে না।
তো এদিকে মা রুটি বানাই লইছে, এরপর দা ভাই আবার আইসে দোকান থেকে।
এই এই বেটা কা ঘুমাই।
তো ভাই আর দিদি এন ড্রামা করতেছে, ঘুমানোর অ্যাক্টিং করতেছে। তো এদিকে মা বাবা ভাই আমার মাম্মা মায়া পড়ছে বাজার করে। এই প্রথম মাম্মাম গেছে বাজার করতো, তার লগে একলা একলা, আমি গেছি না কিন্তু একদম বিলে যন্ত্রণা করছে না, কোনো কান্নাকাটি করছে না, তাই বিলে তারা লগে বাজার করছে সুন্দর করে। তো আইসে যে একটু টায়ার্ড হয়ে গেছে, তো আবার এনে ক্যামেরা দেখে আবার ফ্লাইং কিসও দিতেছে। তো মা বাবা এনে কথা কইতাছে, মানে কালকা তো পূজা, পুরোহিত কোন সময় আইবো, এরপরে তা কোন সময় কিতা করবো, এই ব্যাপারে কথা চলছে। তো এরপর তার ক্লিপ নেওয়া হয়েছে না। সন্ধ্যার সময় মা এদিকে লাড়ু টাড়ু বানাইতেছে, আর এদিকে তারা দাদু নাতিন মজা করতেছে। যেহেতু সকালবেলায় পুরোহিত আই পড়বো, তাহলে কাজ কিছু আগাই রাখতে হইব এই লিগে। তো মা এদিকে রেডি টেডি করে মার সামনে রেখা দিছে। মা মনের সঙ্গে দেখা হইব পরের ভিডিওতে। টাটা।